শিক্ষা মন্ত্রণালয় থেকে দেশের সকল শিক্ষকদের জন্য বিশেষ জরুরি নির্দেশনা প্রকাশ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে বিস্তারিত বিষয়টি আপনি সহজে বুঝতে পারবেন। আপনি যদি এই চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ বার্তাগুলো সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি আপনাদের জন্য জরুরি নির্দেশনা দেওয়া প্রতিবেদনটি। ভিউয়ার্স, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুলে একাধিক শিফটে ক্লাস চালু রাখার বিষয়ে একটি বিশেষ বার্তা প্রকাশিত হয়েছে। ভিউয়ার্স, এখানে বলা হচ্ছে স্কুলে দুই শিফটের ক্লাস চালু রাখার সিদ্ধান্তের বিষয়ে সভা করবে শিক্ষা মন্ত্রণালয়। ভিউয়ার্স, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে বেলা ১টায় আগামী রোববার সভা করবে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বেগম শামসুন্নাহার এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সুলেমান খান সভায় উপস্থিত থাকবেন। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক বিজ্ঞপ্তিতে একথা জানা গেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এই সভায় অনুমোদিত দুই শিফটের স্কুলগুলোতে এমপিওভুক্ত শিক্ষকদের এমপিও নতুন কারিকুলাম চালু হওয়ার পরিপ্রেক্ষিতে এমপিও ভুক্তির জটিলতা নিরসন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১ এর ৮ ধারাটি সংশোধন বাতিল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়াও যেসব স্কুলের শাখা, ক্যাম্পাস, ব্রাঞ্চ রয়েছে সেগুলোকে EIIN নম্বর দেওয়ার মাধ্যমে আলাদা প্রতিষ্ঠান হিসেবে পরিচালনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিস্তারিত বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।